নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে শীতকালীন আরেকটা রেসিপি নিয়ে এলাম, ধনেপাতার পরোটা। এটা সকালে জলখাবারে কি বিকেলে টিফিনে কি রাত্রিবেলার খাবারেও উপযুক্ত। এর সাথে একটু আচার হলে খাওয়া হয়ে যায়, খুব সুন্দর একটা পরোটা হয়। তাহলে শুরু করছি, কি কি লাগছে তার জন্য। আমি পরোটাটা আটা দিয়ে করছি। দুশো গ্রাম আটা নিয়েছি, এক মুঠো ধনে পাতা, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন, তারপরে চিনির গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ছ সাত কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা। প্রথমে অল্প সামান্য স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ চিনি গুঁড়ো দিলাম, একদম অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ঘি নিয়ে নিচ্ছি। এক মুঠো ধনে পাতা নিয়ে নিলাম, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে আনি। হ্যাঁ, পেস্ট হয়ে গেছে। আলুটা গ্রেট করে নিচ্ছি। হ্যাঁ, যে আলুটা পেস্ট করে গ্রেট করে নিলাম সেই আলুটা দিলাম। এবারে ধনে পাতার পেস্টটা আলাদা করে জল দেবো না, এটা দিয়েই মাখা হবে।
হুম, একদম জল ছাড়াই ধনে পাতার পেস্ট দিয়ে আলু দিয়ে এটাকে মেখে নেব। একটু একটু করে মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেল। এবার একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে উপরটা শক্ত হয়ে যাবে না। ঢাকা দিয়ে রাখছি। দুশো টাকায় দুশো। হ্যাঁ, দশ মিনিট পরে ঘুরে চলে এলাম। এবারে পরোটাগুলোকে বেলে নেব। হ্যাঁ, সাধারণ রুটি যেরকম করি তার থেকে একটু মোটা মোটা হবে। হুম, এই পরোটাগুলো একটু মোটা হবে। এরকম করে সবকটা বেলে নিচ্ছি। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে নিক, তারপরে একটা একটা করে ভেজে নেব। দিয়ে দিলাম একটা, এপিট ওপিট করে ভেজে নেব। গেল। এবারে উল্টে আরেকটা পিঠ ভেজে নিচ্ছি। হ্যাঁ, এক চামচ তেল দিয়ে দিলাম।
হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। এরকম করে সব কটা ভেজে নেব। হয়ে গেল আমাদের ধনেপাতার পরোটা। সকালে জলখাবারে, রাত্রিবেলার খাবারে হিসেবে এটা তৈরি করা যায়। তার সাথে একটু চাটনি থাকলে বা একটু আচার, আচার দিয়ে খুব সুন্দর লাগে খেতে। যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে সবথেকে আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছেই আগে চলে যাবে। আশা করি ভালো লাগবে আপনাদের আজকের রেসিপিটা। তাই আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই চলে আসছি।